বাড়ির সবার কথা চিন্তা করতে গিয়ে আমি তো ভুলেই গিয়েছিলাম আমার নিজেরও কিছু পছন্দের অপছন্দের খাবার আছে। আজ কিন্তু আমার পছন্দের খাবার রান্না করব আর পেট ভরে অনেকগুলো ভাত খাবো। পেট শান্তি তো দুনিয়া শান্তি, তাই না? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সবার জন্য নিয়ে আসলাম আমার আরেকটি মিনি ব্লগ ভিডিও। সো দেখেন, আজ আমি হচ্ছে গিয়ে মাছ দিয়ে একটা ভুনা রান্না করব। আর এই মাছের ভুনা যে আমার কাছে খুব বেশি ভালো লাগে আর আমার ভীষণ পছন্দের একটা খাবার। তো ভাবলাম যে আমার পছন্দের খাবারটা আমি সেহরির জন্য রান্না করব। আর যেহেতু রমজানেরও বেশি দিন নেই, আর মাত্র রয়েছে দুই একদিন, তো আমাদের কিন্তু মানে সময়গুলো কীভাবে যে চলে গেল, এই তো মানে কদিন আগেই মনে হয়েছিল রমজানটা শুরু হলো, বাট দেখেন দেখতে দেখতে রমজানের প্রায় শেষ প্রান্তে চলে আসলাম। যাই হোক, এখানে দেখেন আমার ভীষণ পছন্দের হচ্ছে গিয়ে টাটকা শাক। তো শাকগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। আর আমি দেখতেছিলাম যে এই শাকের মধ্যে কোনো ধরনের পোকামাকড় আছে কি না। আমাদের বাসার সবাই তো শাক আলু ছাড়া খেতে পছন্দ করেন, তবে আমার না শাকের মধ্যে আলু দিয়ে খেতে অনেক ভালো লাগে। তো আমি আমার ইচ্ছে মতো আজ রান্না করব আমার পছন্দের খাবার আইটেমগুলো। শাকগুলো আমি ধুয়ে নিলাম, আর শাকগুলো ধোয়া হয়ে গেলে আমি কেটে কুটেও পরিষ্কার করে নিলাম। কাটা হয়ে গেলে দেখেন এইদিকে কাঁচামরিচও দিয়ে দিলাম, সাথে হচ্ছে গিয়ে আলু হচ্ছে গিয়ে আমি ছোটো ছোটো করে কেটে নিলাম। আর ছোটো ছোটো করে আলু কেটে দিলে শাকের ফ্লেভার যে এত ভালো আসে, আপনারা যদি না ট্রাই করেন বুঝতে পারবেন না। তো যাই হোক, আমার অন্যদিকে হচ্ছে গিয়ে দেখেন পোলাওটাও রান্না করা হয়ে যাচ্ছে। আর আজকের পোলাওটা না গাইজ অনেক বেশি মানে সুন্দর হয়েছিল। আমরা যেটাকে বিরিয়ানি বলি আর কি, আসলে এটা হচ্ছে গিয়ে মাংস ছাড়া বিরিয়ানি, আর মাংস দিলে তো বিরিয়ানি হয়ে যেত। তবে যাই হোক, আমার দেখেন পোলাওটা রেডি করা হয়ে গেল। অন্যদিকে হচ্ছে গিয়ে আমি ওখানে হচ্ছে গিয়ে মানে বেগুনিটাও বানিয়ে নিতেছি। আর বেগুনি না হলে তো আমার হয়ই না, প্রত্যেক দিন ভাজা পোড়ার আইটেমের মধ্যে বেগুনি মাস্ট বি থাকতেই হবে। আর আমার বেগুনি না ভীষণ পছন্দের একটা আইটেম। তো যাই হোক, ইফতারের এই আইটেমগুলো অনেক বেশি মিস করব যখন <laughs> রমজানটা চলে যাবে। নর্মালি রমজান ছাড়া তো এইগুলো খাওয়া হয় না প্রত্যেক দিন, তো আমি কিন্তু খুব বেশি মানে মিস করবো এই রমজানটাকে। তো যাই হোক, আমার কিন্তু এইদিকে দেখেন বেগুনিটা মানে বানানো হয়ে গেল। অন্যদিকে আমার মানে শাকটাও এখন হচ্ছে গিয়ে আমি বাগার দিয়ে দিব। তো এখানে তো আমি আগে ইউজ করলাম পেঁয়াজ বেরেস্তা, যার কারণে এখন রসুন দিয়ে বাগারটা দিয়ে দিলাম। আর দেখেন মানে শাকটা না দেখতেই অনেক বেশি লোভনীয় মনে হইতেছিল, আসলে অনেক বেশি মজা হয়েছিল আজকের এই শাক রান্নাটা। তো ফাইনালি আমার শাকটাও কিন্তু রান্না করা হয়ে গেল। অন্যদিকে হচ্ছে গিয়ে বাইম মাছ দিয়ে আমি আলুর একটা ভুনা রান্না করে নিলাম।
বাইম মাছ দিয়ে আলুর ভুনাটাও আমার রান্না অলরেডি শেষ হয়ে গেল। আর অন্যদিকে দেখেন ছোলা ভাজিটাও রেডি করা হয়ে গেল। আর যাই হোক গাইস, দেখেন এইদিকে হচ্ছে গিয়ে মানে বেগুনিটা এখন জাস্ট হচ্ছে গিয়ে আমি সবার প্লেটে প্লেটে সার্ভ করব। আর যেহেতু এখন আজানও হয়ে যাবে, তো ভাবলাম সবার প্লেটে প্লেটে সার্ভ করে নেই। আর আজানের আগে হচ্ছে গিয়ে আমি সবগুলো আইটেম রেডি করে নিতেছি। আর এখানে আমি মানে শরবতটাও রেডি করে নিলাম। আজ তো অনেক বেশি গরম ছিল, আর এই গরমের মধ্যে না আমার খুব বেশি পিপাসা পেয়েছিল, তো আমি অনেক মানে পেট ভরে এই মানে শরবতটা খেলাম। আর শরবতটা খেয়ে কিন্তু আমার মানে রোজাটা ভাঙলাম। তো এইদিকে শরবতটাও আমার মানে খাওয়া হয়ে গেল, আর আমি ইফতারটাও কিন্তু মানে খেয়ে নিলাম। আর দেখেন আমাদের ইফতার আইটেমগুলো আর আমার পছন্দের আইটেমগুলো মানে নর্মালি আমি বানিয়ে নিলাম আর কি। তবে আমার ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কিন্তু আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।